নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি একটা নিরামিষ পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, একদম সিম্পল। আর চলুন দেখুন এইরকম হবে রেসিপিটা, একদম হলুদ আর লঙ্কা ছাড়া এরকম কালার হবে। তা আমি কীভাবে বানাচ্ছি পনিরের রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট। তো দেখুন আর আমার সাথে থাকুন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন এরকমই হবে রেসিপিটা। তা চলুন, তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। আর পনিরটা কিন্তু আমি প্রথমে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা যেমন সাইজ করতে পারেন, ছোটো বড় যেরকম ভালো লাগে আপনারা সেরকম করে নেবেন। আমি এখানে বেশ মাঝারি রকম টুকরো টুকরো করে কেটে নেব। এরকম দু পিস তিন পিস করে নিয়েছি, যেগুলো বড় সেগুলো তিন পিস, আর যেগুলো ছোটো সেগুলো দু পিস করে নিয়ে এইভাবে কেটে নেব। আর আপনারা দেখবেন বন্ধুরা, পনির যখন ভাজেন পনিরটা কড়ার গায়ে মাঝে মাঝে লেগে যায়। তার জন্য কিন্তু আমি এখানে একটা টিপস অ্যাপ্লাই করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো পনিরগুলো আমি প্রথমে কেটে নিলাম আর একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন দেবো একটু কর্নফ্লাওয়ার। দেখবেন এইভাবে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে দেবেন, দেখবেন আর পনিরগুলো যখন কড়াতে ভাজবেন আর পনিরগুলো কড়ার গায়ে আটকে যাচ্ছে না বা লেগে যাচ্ছে না, একদম দারুণভাবে পনিরগুলো ভাজা যায়। এইভাবে আমি পনিরগুলো জাস্ট একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে রাখলাম। আর এখানে নিয়েছি দুটো আলু কেটে নিয়েছি, একটু ক্যাপসিকাম নিয়েছি আর গাজর নিয়েছি দেখুন কেটে। তা চলুন এখন কড়াতে তেল দিয়ে দিলাম। সাদা তেলে রান্নাটা আমি করব, আপনারা তাই চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন, কিন্তু সাদা তেলে ভালো হয় এটা এই এই রান্নাটা। তো প্রথমে তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে কড়ার গায়ে এইভাবে তেলগুলো লাগিয়ে দেবো, নাহলে সবজি দিলে কড়ার গায়ে ধরতে পারে। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিলাম। এখন প্রথমে আলুটা দেবো। আলুটা দিয়ে জাস্ট একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। প্রথমে কিন্তু আলুটা ভেজে নিতে হবে, তারপরে একে একে সব সবজিগুলো দিয়ে জাস্ট একটু একটু করে ভেজে নেব। আলুটা অলরেডি রেডি হয়ে গেছে, দেখুন এরকমভাবে আলুটা ভেজে নিলাম। আর এখন আমি দিয়ে দেব গাজরগুলো, টুকরো টুকরো করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে লম্বাভাবেও কাটতে পারেন, আলুও লম্বাভাবে কাটতে পারেন, গাজরও লম্বাভাবে কাটতে পারেন। আমি টুকরো টুকরো করে নিয়েছি পনিরের মতন একদম, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন অলরেডি গাজরটাও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একটু বড় বড় রাখলে ভালো হয়, না তো কিন্তু ঘেঁটে যায়। তো আমি এইরকম একটা ক্যাপসিকাম এই বড় বড় করে এইভাবে কেটে নিয়ে ভেজে নিলাম এইভাবে। দেখুন অলরেডি এইরকম ভাজা হয়ে গেছে। আমি এখন কিন্তু তুলে নেব সবগুলো। অলরেডি ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে তুলে নিলাম। আর এই তেলের মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করব।
তেল অ্যাড করে তেলটা গরম হলে, জাস্ট একটু গরম হলে আমি পনিরগুলো কিন্তু ভেজে নেব। দেখুন কর্নফ্লাওয়ার মাখিয়ে রাখা পনিরগুলো এইভাবে আমি ভেজে নেব। লো টু মিডিয়াম আছে। তেলটা প্রথমে একটু গরম করে নেব, তারপরে আঁচটা কমিয়ে দিয়ে পনিরগুলো দেখুন অলরেডি ভাজা হয়ে গেছে। দেখুন এরকম, দেখুন একটু কড়ার গায়ে কিন্তু ধরেনি। এইভাবে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নেবেন। নিয়ে আপনারা এটা হালকা নুন জলে দিতে পারেন বা এমনিই রাখতে পারেন। তাহলে দেখুন কী দারুণভাবে ভেজে নিলাম। তাহলে পনিরটা সফট থাকবে। আমি কিন্তু দিচ্ছি না, আমার পনির এরকমই ভালো লাগে। একটু গোটা গরম মশলা দিলাম এই তেলের মধ্যে, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো আদা বাটা এক চামচ। যেহেতু নিরামিষ রান্না, আমি আদা দিয়ে এই রান্নাটা করছি। দেখুন একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন এই রেসিপিটা হবে, আপনারা দেখতে থাকুন। আর দিয়ে দেবো এখানে একটু কাজু, একটু টমেটো আর একটু টক দই আর একটু পোস্ত এখানে পেস্ট করে নিয়েছি। আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম কয়েকটা, দিয়ে এই পেস্টটা বানিয়েছিলাম, তো সেটা আপনাদের দেখানো হয়নি। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে আমি এখানে এক চামচ ধনে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ, লবণ যেমন লাগবে সেই পরিমাণে দেবেন। আর দিয়ে দেবো এখানে পনির মশলা, পনির মশলা মাস্ট লাগবে কিন্তু। পনির মশলা আমি এখানে দিয়ে দিলাম এক চামচের মতন। দিয়ে মশলাটা বেশ ভালো করে কষাতে হবে। বন্ধুরা পেস্টটা আমি যখন বানিয়েছিলাম সেটা ভিডিও করা হয়নি, তাই দেখাতে পারলাম না। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে হবে কিন্তু, সবজিগুলো এইভাবে কষাতে হবে। কষাতে কষাতে অলরেডি মশলা দিয়ে তেল ছাড়বে। কষাতে কষাতে অলরেডি তেল ছাড়বে মশলা দিয়ে। দেখুন এরকম তেল ছাড়া শুরু করেছে অলরেডি। আর তেল ছাড়া শুরু করার পরে আমি এখানে দিয়ে দেব অল্প করে মিক্সার ধোয়া জলটা দিয়ে দেব। বেশি জল লাগে না এটায়, অলরেডি সব সিদ্ধ হয়ে আছে সবজিগুলো, তো আরও একটু জল লাগবে, আর একটু জল দেব। দিয়ে ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে লো টু মিডিয়াম আছে আমি হতে দেবো। যদি ঢাকা চাপা দিই তাহলে এই, এই ক্যাপসিকামের কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এইভাবে দেখুন ফুটে গেছে অলরেডি, আর কি দারুণ হয়েছে দেখতে। কিন্তু আমি এখানে হলুদও ইউজ করলাম না, গুঁড়ো লঙ্কাও দিলাম না। দেখুন এমনি থেকে এরকমই কালার এসে গেছে। আমি কিন্তু এই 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 রেসিপিতে হলুদ এবং গুঁড়ো লঙ্কা কিছু কিছুই ইউজ করিনি কিন্তু এখানে।
যে টমেটোটা পেস্ট করেছিলাম সেই টমেটোর পেস্টে এই কালারটা এসছে। আর দিয়ে দিলাম পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি আবারও ফুটিয়ে নেব। পনিরগুলো দিয়ে দেখুন এইরকমভাবে আপনারা কিন্তু ফুটে থাকবেন, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবেন। আর কি দারুণ একটা গন্ধ ছাড়ে বন্ধুরা, যখন এই রান্নাটা আমি করছিলাম একটা ফাটাফাটি গন্ধ ছাড়ছিল, যেহেতু পনিরের মশলা দেওয়া ছিল। এখন দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, অলরেডি রেডি হয়ে গেছে। একটু গোলমরিচ গুঁড়ো দেবো আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। অল্প চিনি দিলাম, আমি বেশি চিনি মিষ্টি খাই না, তো অল্প করে একটু চিনি দিলাম আপনাদের দেখানোর জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এখানে চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা এখন রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব আর সার্ভ করে আপনাদের দেখাবো। দেখুন কি দারুণ। তো কেমন লাগলো রেসিপিটা আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।